Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো যাচ্ছি ডিউটিতে, আবার দেখা হবে রাত দশটা সাড়ে দশটার পর। সবার বাড়িতে গিয়ে দেখা করে আসব। তোমরাও আমার পাশে থেকো, সবাই ভালো থেকো। আর এখানে আমার অনেকগুলো বন্ধু আছে, বন্ধুদেরকে দেখাবো তোমাদের, দাঁড়াও। অনেকগুলো বন্ধু আছে। দেখো আমার বন্ধু এগুলো দেখলে। যাওয়া আসার সময় এরা আমার পিছা করে বিস্কিট দেওয়ার জন্য। তা আজকে কিছু নিয়ে আসিনি, তো ওরা খেলা করছে। বিস্কিট হাতে থাকলে দৌড়ে চলে আসতো। আজকে আমার কাছে বিস্কিট নেই, ওর জন্য ওরা আমাকে পাত্তা দিল না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে। টাটা।